কিশোরগঞ্জ থেকে আসা দেশি মাছের মেলা বসেছে। দেখেন কি বড় সাইজের দেশি আইড় এসেছে, কত বড় আইড় মাছ। তার চোখটা কি সুন্দর জ্বলজ্বল করছে, ওয়াটার কালার চোখ, বডিতে সোনালি আভা এবং বেশ টাইট আছে মাছ। দারুণ দারুণ আইড় মাছ এসেছে আজকে। সাধারণত এরকম বড় সাইজের আইড় আসে না, এগুলা একেবারে শীতের শেষে পাওয়া যায়। অনেকেই হচ্ছে সারা বছর খোঁজ করেন, দেখেন এগুলো সারা বছরের মাছ না, মাছের একটা সিজন আছে, সেই সিজনেই সেই মাছগুলো পাওয়া যায়। এখন পাওয়া যাচ্ছে, এখন নিতে পারেন। এই আইড়টা আছে 5 কেজির একটা আইড়। তারপর দেখেন এই আরেকটা আইড়, এটাও বড়। এছাড়া এই যে বোয়াল মাছটা বেশ বড় সাইজের দেশি বোয়াল, জলমহালের, কিশোরগঞ্জের জলমহালের থাকা পুরান বোয়াল এগুলো। এগুলো হচ্ছে হাওরেতে দেখেন সারা বছর পানি থাকে না, কিছু সিজন সময় পানি থাকে বর্ষা থেকে শীতের শুরু পর্যন্ত, তারপর আস্তে আস্তে কমতে থাকে। যেই অংশগুলোতে ডিপ থাকে, গভীরতা থাকে, সেখানে পানি জমে যায়, ওইখান থেকে শুকাতে সময় লাগে, ওইটাকে স্থানীয় ভাষায় জলমহাল বলে। তো বড় মাছগুলো দেখা যায় যে পানি যখন কমতে শুরু করে তখন ওই যে ডিপ জায়গাগুলোতে এসে, গভীর জায়গাগুলোতে এসেই জমা হতে থাকে আস্তে আস্তে। তারপর শেষ সময় জলমহালের ফিশিং হয় আর এরকম বড় বড় সাইজের মাছ পাওয়া যায়। এরকম এটা একদম বড় একটা বোয়াল, বডিটা খুব সুন্দর আছে, দুর্দান্ত বোয়াল। বোয়ালটা যদি আপনারা নিতে চান দ্রুত বুকিং দিয়ে ফেলতে হবে কিন্তু। তারপরে আরও আছে আইড়, দেশি চিতল, তারপরে কাতল আসছে। চিতল আসছে শুধু এক পিস চিতল, থাক চিতলটা আর উঠাবো না। চিতল আসছে শুধু এক পিস, আর আসছে মাত্র 2 পিস, দেখি হাত ছড়াও, আর আসছে মাত্র 2 পিস হচ্ছে কাতল মাছ। এছাড়াও আরো বিভিন্ন সাইজের আইড় আসছে, মানে আজকে ভরপুর আইড় বোয়াল আসছে। জলমহাল ভাঙলে এরকম বড় বড় মাছগুলা বেশি পাওয়া যায়। এই ডিসেম্বরের শেষে জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত এরকম জলমহালগুলা ভাঙা পড়বে আর এই বড় বড় মাছগুলা পাওয়া যাবে। এই যে দেখেন এখানে অনেকগুলো আইড়, এরকম ছোট সাইজের আইড়ও আছে। নিজেদের খাওয়ার জন্য এরকম ছোট সাইজের আইড়গুলা নিতে পারেন, আর এই বড় সাইজের গুজি আইড়গুলা নিতে পারেন, এগুলোও নিতে পারেন। এক বছরের একটা মাছ, একটা সিজনের একটা মাছ খেয়ে স্বাদটা দেখবেন, খুব দুর্দান্ত মাছ আসছে, দারুণ মাছ। এটা তার পেটের সাইড, এটা বডি সাইড, খুব সুন্দর বড় বড় মাছ আসছে আজকে। তার সাথে অল্প কিছু ছোট মাছ আছে। এখানে আছে বড় সাইজের গুলশা, বড় সাইজ, বেশ বড় বড় সাইজের গুলশা। তারপর আছে বড় সাইজের তারাবাইম, আর অল্প কিছু মধুপাবদা। এটা আর বেশি একটা দেখালাম না কারণ ওগুলা কম। আর এছাড়াও অনেকগুলা বোয়াল আরও আছে, অনেকগুলা বোয়াল। এখানে দেখেন ছোট সাইজের 1 কেজি সাইজের বোয়ালও আছে। যাদের ছোট ফ্যামিলি আপনারা কিন্তু এরকম 1 কেজি সাইজের বোয়ালগুলা নিতে পারেন, যে 1 কেজি সাইজ, 1 কেজির নিচেও আছে, 900 গ্রাম 800 গ্রাম সাইজের এই যে বোয়াল, এগুলোও নিতে পারেন। আর এছাড়াও আপনার 2 কেজি 3 কেজি সাইজেরও অনেকগুলা বোয়াল আছে, এগুলোও আপনারা নিতে পারেন।
যে 2 কেজি সাইজের, 3 কেজি সাইজের বোয়াল আছে। আপনারা যদি মাঝারি সাইজ নিতে চান, সেইটা যদি পছন্দ হয় তাহলে মাঝারি নেবেন, ছোট সাইজ পছন্দ হলে ছোট সাইজ নেবেন। আর আরও একটা বড় সাইজের, এটা 6 কেজি সাইজের একটা বোয়াল, এটাও আপনারা নিতে পারেন। মাছগুলা দেখেন বেশ বডি টাইট, দেখতে খুবই সুন্দর এই মাছগুলা, একদম দেশি তরতাজা মাছ। লোকাল বাজারে সাধারণত সারা বছরই আইড় বোয়াল পাওয়া যায়, কিন্তু আমাদের যে বাংলাদেশের যে নদী হাওরগুলো আছে সেখানে কিন্তু সারা বছর আইড় বোয়াল ধরা পড়ে না। বর্ষার সময় খুব কম পাওয়া যায়, খুবই কম, আর শীতের সময় সেগুলো বেশি পাওয়া যায়। তাহলে লোকাল বাজারে কোত্থেকে আসে? লোকাল বাজারে সাধারণত আমদানি করা মাছই বেশি বিক্রি হয়। তো আমদানি করা মাছগুলো যেহেতু অনেক পুরনো হয়, ওগুলোর স্বাদ ভালো হয় না, আর ওগুলা সঠিক মান আর তাছাড়া টেস্ট হয়ে আসছে কিনা সেটাও আসলে আমাদের জানা নাই। তো সেই কারণে সেগুলো দেখবেন যে দাম কম হলেও ওগুলার স্বাদও কিন্তু খুব একটা ভালো হয় না। অনেকেই নিয়ে খেয়ে বিরক্ত হয়ে যান, তারপর ভাবেন কি আইড়ের স্বাদ, বোয়ালের স্বাদ কি কমে গেছে কিনা, কিন্তু না, মোটেও কমে নাই। আমাদের যে দেশি আইড় মাছ, দেশি আমাদের দেশের হাওরে পাওয়া যাওয়া আইড় মাছ বা নদীতে পাওয়া যাওয়া আইড় মাছ, তারপরে বোয়াল মাছ, এগুলার কিন্তু স্বাদ অনেক অনেক ভালো। খেলেই বুঝতে পারবেন যে স্বাদের ডিফারেন্সটা কত বেশি, মানে এর স্বাদ যে এত বেশি যে সারা বছর মনে রাখবেন। একবার খেলে মনে হবে যে আর সেই যে আইড়টা খাইছিলাম ওই রকম একটা আইড় মাছ আবার খেতে চাই, কিন্তু সারা বছর এগুলো পাওয়া যায় না। এগুলোর জন্য আবার অপেক্ষা করতে হবে সামনের শীতের সিজনের জন্য। মিস করলেই কিন্তু এক বছর পর, তাছাড়া পাবেন না। এই রকম মাছগুলো যদি নিতে চান তাহলে আপনারা দ্রুত আমাদের ইনবক্সে অর্ডারটা প্লেস করে ফেলেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখানেও আপনারা অর্ডারটা প্লেস করতে পারেন, কল করে অর্ডারটা প্লেস করতে পারেন।